আসসালামু আলাইকুম, আমি শবনম ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে আসলাম Minna no nihongo বইটার প্রথম লেসনের প্রথম একটি গ্রামার নো পার্টিকেল। তোমরা সবাই এটাকে চিনবে, মন দিয়ে শোনো এবং পজ দিয়ে পজ দিয়ে দেখো। তো নো পার্টিকেল মূল কাজটাই বোঝায় যে আমার কোনো কিছু আমার বা কোনো কিছু অন্য কারো অধিকারে আছে, এটা বোঝানোর জন্য কিন্তু নো পার্টিকেলটাকে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এটা আসলে অনেক বিবিধ। দেখো, কোনো বস্তু বা জিনিস কারোর অধিকারে থাকলে নো পার্টিকেল দিয়ে ওই নির্দিষ্ট ব্যক্তি আর ওই বস্তুর মধ্যে সম্পর্ক স্থাপন করে। যদি বাংলা ভাষায় বলি তাহলে একদম পরিষ্কার করে বললে এরকমটা দাঁড়াচ্ছে যে সাবজেক্টের সাথে ওই নাউনকে কানেক্ট করে দেয়, যে নাউনটা ওই সাবজেক্ট অধিকার করে। আশা করি বুঝতে পেরেছো। ইংরেজির অ্যাপোস্ট্রফির যে এস আছে, যেমন ধরো my father's name অথবা ফাদার্স পেইন, এখানে এস আছে, ওরকমভাবে নো কাজ করে। আর বাংলায় এটা র অথবা এর মতো শোনায়। এই যেমন ধরো আমার জুতা, জাপানি ভাষার বই, এই রগুলো কিন্তু নো পার্টিকেলের মতো কাজ করছে। যেহেতু নো পার্টিকেলের বহুবিধ ব্যবহার আছে, আমাদের আমি এই লেসনটাকে দুই ভাগে ভাগ করেছি। আজকেরটা আমরা আলোচনা করব এরকম কোনো ব্যক্তির অধিকারে কিছু থাকলে কেমন করে বলে, কোনো বস্তু বা কোনো ঘড়ি, ব্যাগ, জুতা এটসেট্রা, আমার ভাই, আমার বোন, এটা বলার জন্য। আর এই লেসনের পিছনে কিন্তু তোমার জন্য একদম বিস্তারিতভাবে লেখা আছে নো পার্টিকেলের আর কী কী ব্যবহার আছে, যা আমরা পরবর্তী লেসনে তোমাদের সাথে আলাপ করব। এখন কিছু ওয়ার্ড মিনিং লাগবে, সাবজেক্ট ওয়ার্ড মিনিং আর নর্মাল বস্তু ওয়ার্ড মিনিং, যেগুলো আমরা কানেক্ট করব। খাবার মানে ব্যাগ, থোকেই মানে ঘড়ি, খাসা মানে ছাতা, হোন মানে বই, ওয়াতাশি কিন্তু সাবজেক্ট, ওয়াতাশি মানে আমি, আনাতা মানে আপনি, সাবজেক্ট হয় এগুলো সাধারণত, চিচি মানে বাবা, সাবজেক্ট, ইয়ামাদা সান কোনো ব্যক্তির নাম, তিনিও সাবজেক্ট হন। এখন দেখো, যদি আমরা এই সাবজেক্টগুলোর পাশে নো বসাই দিই, এই সাবজেক্টগুলো কিন্তু আমি থেকে আমার, হ্যাঁ, ওয়াতাশি নো, আনাতা থেকে আনাতা নো মানে হচ্ছে আপনি থেকে আপনার, চিচি নো মানে হচ্ছে বাবা থেকে বাবার, ইয়ামাদা সান নো মানে হচ্ছে ইয়ামাদা সান থেকে ইয়ামাদা সানের কোনো একটা কিছু অধিকারে আছে, এমনটা বোঝায়। এখানে দেখো আমার ব্যাগ, ওয়াতাশি নো খাবান, আমির সাথে নো যোগ করে খাবান দিয়েছে, অর্থাৎ আমার খাবান, সাবজেক্টকে আর নাউনকে একত্রিত করেছে। আপনার ঘড়ি, আনাতানো তোকেই, বাবার ছাতা, চিচিনো খাসা, ইয়ামাদা সান নো হন, ইয়ামাদা সানের বই। এই মেয়েটা তার ব্যাগটা বুকে জড়িয়ে ধরে রেখেছে, because এই ব্যাগটা তার, আমার ব্যাগ, ওয়াতাশি নো খাবান, ঠিক আছে? এই ওয়াতাশির সাথে নো দিয়ে কিন্তু তোমার ওনারশিপটা বুঝিয়েছে। দেখো নিচে লেখা আছে ওনারশিপ, মালিকানা দেখায় এটাকে। নাউন মডিফায়ার, অর্থাৎ এটা নাউনকে মডিফাই করে, নাউনকে নির্দিষ্ট করে দেয়। কারণ তুমি নাউনকে বলতেছো ওইটা আমার, ওইটা তার, ওই জুতাটা মিস্টার ইয়ামাদা সানের। আশা করি বুঝতে পেরেছো। তো কি কি পিছনের দুটো পেজে দেখো আরও অনেকভাবে ব্যবহার হয়। একটা বলি, জায়গা বা প্রতিষ্ঠানের অধীনে এমনটি বোঝায় যে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যেমন ওই লাইব্রেরিটা, বা বাংলা কলেজের আন্ডারে কোনো একটা লেসন পার্ট আছে সেটা, আবার আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, বাংলা কলেজের ছাত্রী, এই যে কলেজের, এইসব ক্ষেত্রে নো পার্টিকেল ব্যবহৃত হয়। কোনো নির্দিষ্ট কোম্পানি বা কোনো দেশের পণ্যের ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন পাকিস্তানের জামা কাপড়, তারপর জাপানের ঘড়ি, অ্যাপেলের তোমার মোবাইল, এগুলো নোদে ব্যবহার হয়। আবার কোনো কিছু কোনো বিষয়ের উপরে, যেমন ইংরেজি বিষয়ের সিডি, ঠিক আছে, জাপানি ভাষার বই, আবার এটা নাউন মডিফায়ার। এতক্ষণ ধরে তো আমরা সেটাই আলোচনা করলাম, নাউনকে নির্দিষ্ট করে। পরবর্তী জিনিসগুলো আমরা কিন্তু পরের লেসনে আলোচনা করব, অর্থাৎ পার্ট টুতে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আর তোমাদের যদি ভালো লাগে আমাদের এই পড়ানোটা, বা মনে হয় যে বুঝতে পেরেছো বা পারোনি, আমাদেরকে ওপিনিয়ন জানিও। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আরিগাতো গোজাইমাস্তা। ধন্যবাদ।